আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা পথ প্রদর্শকের দায়িত্ব পালন করে। এ জগতের পথহারা পথ ভোলা মানুষদেরকে পথ দেখানোর জন্য যখন জাতি চরম ভ্রষ্টতার মধ্যে পতিত হয়, যখন কোন জাতি পথহারা হয়ে যায়, বিপদগামী হয়ে যায়, তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন হাদি আগমন করে এই পথহারা পথ ভোলা মানুষদেরকে পথ দেখানোর জন্য তারা দায়িত্ব পালন করে। এটা নবী রাসূলের যুগ থেকে শুরু করে বর্তমান জামানা পর্যন্ত বেলায়েতের যুগে এই ধারা অব্যাহতভাবে চলছে। সম্মানিত ভাইরা, আমরা অবগত আছি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা লক্ষ্য করছি উনিশশো একাত্তর সালে এদেশ স্বাধীন করার পরে আমরা যেটা দেখেছি, লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীন ভূখণ্ড আমরা পেলাম, এই ভূখণ্ডের স্বাধীনতা বলতে আসলে আমরা কিছুই পেলাম না। আমরা পেয়েছি লুটতরাজ, চোর, বাটপার। আমরা এই সমস্ত গুলি উপহার স্বরূপ পেয়েছি। এদেশের যারাই মসনদে আসীন হয়েছে, আমরা লক্ষ্য করেছি তারা দেশে বিদেশে নামে বেনামে পারিবারিক বা অন্যান্য মাধ্যমে অগাধ সম্পত্তির মালিক তারা বনে গিয়েছে। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। রাজনীতি কোনো নোংরা জিনিস নয়, রাজনীতি কোনো অপবিত্র জিনিস নয়, রাজনীতি হলো পবিত্র জিনিস। আর এই পবিত্র জিনিসকে রক্ষা করতে পারে একজন পবিত্র নেতা। জোরে বলে ঠিক কিনা? আর সেই পবিত্র নেতা আজকে বাংলাদেশে বড় শূন্য। এই পবিত্র নেতার বড় অভাব। এদেশে যিনি পবিত্র নেতা, কলঙ্ক মুক্ত নেতা, আমরা সেই নেতা থেকে মুখ ফিরিয়ে রাখছি, যার কারণে আজকে কোথাও আমরা শান্তির মধ্যে নাই। পবিত্র নেতা কিন্তু আমাদের মাঝে আছে, কিন্তু আমরা মূল্যায়ন করি নাই। ওই আবু জেহেল, আবু লাহাব রাসূলকে মূল্যায়ন না করার কারণে তাদের কঠিন পরিণতি হয়েছিল। ওই পৃথ্বীরাজ মূল্যায়ন না করার কারণে পৃথ্বীরাজের কঠিন পরিণতি হয়েছিল। গৌর গোবিন্দ শাহজালাল আমিনকে মূল্যায়ন না করার কারণে কঠিন পরিণতি হয়েছিল। সম্রাট আকবরকে, সম্রাট আকবর মুজাদ্দিদ আলফ সানিকে ইজ্জত, সম্মান এবং যথাযথ মর্যাদা না দেওয়ার কারণে তাদের কিন্তু কঠিন পরিণতি হয়েছিল। এই বাংলার ইতিহাসে আমরা লক্ষ্য করছি জামানার মুজাদ্দিদ, জামানার গাউসুল আজম, বিশ্বরের প্রতিষ্ঠিত জাকের পার্টি আজকে ছত্রিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। এই কথা একেবারে লো লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত সবাই জানে। বাংলাদেশে একটি দল আছে, তার নাম হলো জাকের পার্টি, যিনি যার প্রতিষ্ঠাতা বিশ্বলী খাজা ফরিদপুরি। এই বিশ্বরের ফরিদপুরের মুরিদ ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই বিশ্বলীর মুরিদ ছিলেন এরশাদ সাহেব। এদেশের বড় বড়, এদেশের সর্বোচ্চ লেভেলের মানুষজন বিশ্বলীর দরবারে গিয়েছে, মাটিতে বসে ওই মাটির বাসনে বসে খাবার গ্রহণ করেছে। জোরে বলে ঠিক কিনা? তারা গিয়েছে দুনিয়া অর্জন করার জন্য, দুনিয়া লাভ করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য তারা সেখানে যায় নাই। কিন্তু সব কিছুর একটা শেষ আছে, আছে না? সব কিছুর শেষ আছে। জাকের পার্টি ধৈর্য ধারণের দল, আমরা ধৈর্য ধারণ করে অপেক্ষা করছি এ জাতির কবে বোধোদয় হবে, এদেশের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা, তারা কবে সতর্ক হবে, সাবধান হবে। এই সতর্ক এবং সাবধান করার জন্য ছত্রিশ বছর পর্যন্ত জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বারবার করে যাদের এ জাতির যারা কর্ণধার বলে তারা দাবি করে, এদেশের শীর্ষস্থানীয় দলের নেতৃবৃন্দ বলে যারা দাবি করে, তাদেরকে বারবার করে আহ্বান করেছেন, আপনারা সতর্ক হন, আপনারা সাবধান হন, আপনারা কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, আপনারা আপনাদের ইগো বন্ধ করেন। যদি আপনারা আপনাদের এই কাদা ছোড়াছুড়ি ইগো যদি বন্ধ না করেন, এই বাংলার জমিনের দিকে বিদেশি শকুনেরা নজর করেছে, এই বাংলার ভূখণ্ড তারা আক্রমণ করতে চায়, এই বাংলার ভূখণ্ড তারা দখল করতে চায়। আপনারা যদি এই কাদা ছোড়াছুড়ি বন্ধ না করেন তাহলে কিন্তু এই কঠিন পরিণতি ভোগ করতে হবে। বলছে না বলেন? আমরা লক্ষ্য করছি সেই পরিবেশ বাংলার জমিনে হয়ে গেছে। সত্য না মিথ্যা? আমরা মানি আর না মানি, বাংলার ভূখণ্ড এখন বিদেশের বিদেশিদের ষড়যন্ত্রের শিকার কিনা বলা জবান করে বলেন। বিদেশিদের ষড়যন্ত্রের শিকার। এই মহাবিপদ থেকে বাঁচার একমাত্র উপায় আল্লাহর ওলির প্রতিষ্ঠিত জাকের পার্টি। জয় বলেন কোন পার্টি? আপনারা মানেন আর না মানেন, এদেশবাসী মানুক আর না মানুক, এই গোলাপ ফুল নৌকার কাছে বিক্রি হয় নাই। ভালো করে কান শুনে, কান খুলে কথা শোনেন, এই গোলাপ ফুল নৌকার কাছে কখনো বিক্রি হয় নাই, এই গোলাপ ফুল ধানের শীষের কাছে কোনোদিন বিক্রি হয় নাই। হয়েছে? জবান খুলে বলেন হয়েছে? জাকের পার্টির কোন নেতা নৌকা প্রতীক নিয়ে ভোট করেছে? জাকের পার্টির কোন এমপি প্রার্থী ধানের শীষ নিয়ে কোন এলাকায় ভোট করেছে? জাকের পার্টির গোলাপ ফুল কারো কাছে ইজারা দেওয়া হয় নাই। আদর্শ কেন্দ্রিক দল যদি দেখতে হয়, আরে মিয়া ভোট পেলে আপনি বিশাল কিছু হবেন তা না, ভোট পেয়ে তো আপনারা চোর, ভোট পেয়ে তো আপনারা ডাকাত হয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? এদেশে যারা ভোট পেয়ে মসনদে গিয়েছে এরা চোর, এরা বাটপার, এরা লুটেরা। তার প্রমাণ আজকে আমরা চোখে দেখছি আর কানে শুনছি। ভুল বলছি? আপনি কে বেজার হলেন, কে খুশি হলেন, আমার কথা শুনে যায় আসে না, সত্য প্রকাশ করতে হবে। মসনদে গিয়েছে মানুষের কল্যাণের জন্য, এদেশের মঙ্গলের জন্য কাজ করার জন্য, কিন্তু তারা মসনদে যে এদেশের মানুষের সমর্থন নিয়ে তারা সম্পদ চুরি করে, ওরা হলো চোর। ওরা কারা? জোরে বলেন কারা কারা?
আমরা চোর হয়ে বড় বড় কথা বলি, চোরের মার বড় গলা। এই চোর থেকে যদি আমরা সাবধান না হই, এই চোরদেরকে বানাই কারা? এই আমরা। জোরে বলেন কারা বানাই? এই চোর, এই যারা সম্পদ চুরি করে এরা হলো চোর। এই চোরের রাজনীতি জাকের পার্টি পছন্দ করে না, বিশ্বাস করে না। এই চোরের রাজনীতি থেকে আমাদেরকে মুক্ত করে পবিত্র রাজনীতির ধারায় ফিরিয়ে আনার জন্য জাকের পার্টি আজকে সারা বাংলায় ইউনিয়ন ভিত্তিক জনসভা, এরকম জনসভা একশো একটা টিম সারা বাংলাদেশে কাজ করছে। আল্লাহু আকবার বলে। সুতরাং সময় হয়েছে, সময় হয়েছে আমাদের। এখনো যদি আমাদের বোধোদয় না হয়, এখনো যদি আমরা পরিবর্তন না হতে পারি, এখনো যদি এই পাঁচশো টাকা, একশো একশো টাকা, এক হাজার টাকার নোটের লোভে, ও একটা চা একটা সিগারেটের লোভে যদি নিজের ইমানকে বিক্রি করে দিই, আপনার মতো বোকা, আপনার মতো মস্তিষ্ক বিকৃত আর কোন মানুষ নাই। যারা বলে ঠিক কিনা? অতএব সতর্ক হন, সাবধান হন, সবকিছুর হিসাব দিতে হবে আল্লাহর কাছে। কার কাছে? তাই আসুন, এই হত্যা, এই অরাজকতা, এই দখলবাজ, এই সমস্ত খুন খারাপি আজকে আমরা চোখে দেখছি, তারপরে যদি তাদের পিছনে পিছনে আমরা দৌড়াই, তাহলে আমরা হলাম সবচাইতে নির্বোধ, সবচাইতে বোকা। তাই আসুন জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হন। এখানে আছে প্রেম, এখানে আছে মহব্বত আর ভালোবাসা, সমতা, ঐক্য, শান্তি। আর এই শান্তির পতাকা তলে আসার জন্য সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি। জাকের পার্টির গোলাপ ফুল কারো কাছে কখনো আমরা বিক্রি করে নাই, আমরা আমাদের জায়গায় আছি। আগামীতেও আমরা আমাদের জায়গা থেকে জাকের পার্টির গোলাপ ফুলের সুবাস ছড়িয়ে দিতে চাই। আমরা রাজি আছি ইনশাআল্লাহ?